তাওহীদ এটাকে পিওর রাখবো, নির্ভেজাল রাখবো, কখনো আল্লাহর সঙ্গে শিরিক করব না, ইবাদতেও না, উপাসনা দোয়াতেও না, অন্য কোনো ভাবেও না।
তাওহীদ এটাকে নির্ভেজাল রাখবো, কখনো আল্লাহর সঙ্গে শিরিক ইবাদতেও না, দোয়াতেও না, অন্য আল্লাহর সঙ্গে শিরিক করব, শিরিক থেকে বেঁচে থাকবো, তাওহীদ ঠিক রাখবো।
আল্লাহর সঙ্গে কোনোভাবে শিরিক করব, শিরিক থেকে বেঁচে থাকবো, তাওহীদ ঠিক রাখবো। এক।
এক।
নাম্বার দুই, অন্যান্য ফরজ ইবাদতগুলো করা, কবিরা গুনাহ থেকে বাঁচার পাশাপাশি বান্দার হক কখনো নষ্ট করব না, কোনো মানুষের হক কখনো নষ্ট করব না, মনে থাকবে তো ইনশাআল্লাহ।
নাম্বার দুই, অন্যান্য ফরজ ইবাদতগুলো করা, কবিরা গুনাহ থেকে বাঁচার পাশাপাশি বান্দার হক কখনো নষ্ট করব না, মানুষের হক কখনো নষ্ট করব মনে থাকবে তো ইনশাআল্লাহ।
এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করব, চেষ্টা করব, নিজে যেরকম তাওহীদের উপরে প্রতিষ্ঠিত আছি, আমার পরিবার, সমাজ, যে মানুষটা শিরকে লিপ্ত তাকে আদরের সাথে, মায়ার সাথে, মহব্বতের সাথে বুঝাবো, ভাইরে শিরকের কোনো ক্ষমা নাই, তাকে নসিহত করব, উপদেশ দিব, হেদায়েতের পথে আনার চেষ্টা করব।
এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করব, চেষ্টা করব নিজে যেরকম তাওহীদের উপরে প্রতিষ্ঠিত আছি, আমার সমাজ, যে মানুষটা শিরকে লিপ্ত তাকে আদরের সাথে মহব্বতের সাথে বোঝাবো, ভাইরে শিরকের কোনো ক্ষমা নাই, নসিহত করবো, উপদেশ দিব, হেদায়েতের পথে আনার চেষ্টা করবো।
একজন মানুষকে যদি শিরকের পথ থেকে আপনি সরায় নিয়ে আসতে পারেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইহদি আল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান খায়রুম লাকা মিন হুমুরিন নাআম।
একজন মানুষ যদি শিরকের পথ থেকে আপনি সরায় নিয়ে আসতে পারেন,
আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আলী, তোমার মাধ্যমে একজন মানুষ যদি ভুল পথ থেকে চলে আসে, তাহলে লাল ওটের মালিক হওয়া সবচেয়ে গৌরবের আরব মানুষের জন্য, তার চেয়ে বেশি গৌরবের তোমার আখিরাত বিল্ড আপ হয়ে যাবে।
আলী, তোমার মাধ্যমে একজন মানুষ যদি পথ থেকে চলে আসে, লাল ওটের মালিক সবচেয়ে গৌরবের আরব মানুষের তোমার আখিরাত আমরা শিরিক থেকে মানুষকে বাঁচাবো
এজন্য আমরা শিরিক থেকে মানুষকে বাঁচানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। জীবনে কারো কোনো ক্ষতি করব না, হক মারবো না ইনশাআল্লাহ। নিজে কোনো শিরক করব না, তাওহীদ ঠিক রাখবো।
নিজে কোনো শিরক করবো না, তাওহীদ লা ইলাহা শুধু মুখে বললে হবে না, আমার আচরণ হবে তাওহীদের সাথে, আমার কথা হবে তাওহীদের সাথে অন্য কোনো হবে না।
লা ইলাহা ইল্লাল্লাহ শুধু মুখে বললে হবে না, আমার আচরণ হবে তাওহীদের সাথে সঙ্গতিপূর্ণ, আমার কথা হবে তাওহীদের সাথে সঙ্গতিপূর্ণ, অন্য কোনো ভাবে না। আমাদের সবকিছু দেওয়ার মালিক, না দেওয়ার মালিক আল্লাহ তাআলা।
সবকিছু না দেওয়ার মালিক, চাওয়ার মালিক জায়গা একমাত্র কোথায়?
চাওয়ার মালিক একমাত্র, চাওয়ার জায়গা একমাত্র কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাকে আপনাকে আমাদের সবাইকে আমল করার তৌফিক দান।
এই তালতলার কবরস্থান, এই মঞ্চের পাশেই কবরস্থান, আমি প্রায় জিয়ারত করি।
এই তালতলা কবরস্থান, এই মঞ্চের পাশেই কবরস্থান, আমি প্রায় জিয়ারত দোয়া করি সবাইকে মাগফিরাত এবং এই যে আল্লাহর বান্দা এই যে হিফজ কম্পিটিশন এই যে আপনাদের দ্বীনি আয়োজন করেছেন, আল্লাহ তাআলা তার বান্দিকে নেক হায়াত তার মা বাবাকে অত্র এলাকার সমস্ত মুরব্বী যারা ঈমান নিয়ে গেছেন, তাওহীদ নিয়ে গেছেন, সবাইকে আল্লাহ তাআলা শিরিক থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই এলাকায় আল্লাহ তাআলা মুক্ত করে দিন।
দোয়া করি আল্লাহ তাআলা কবরবাসী সবাইকে মাগফিরাত নসিব করুন। এবং এই যে আল্লাহর বান্দি, এই যে হিফজ কম্পিটিশন করেছেন, এই যে আপনাদের দ্বীনি আয়োজন করেছেন, আল্লাহ তাআলা তার বান্দিকে নেক হায়াত দারাজ করুন, তার মা বাবাকে মাফ করুন। অত্র এলাকার সমস্ত মুরব্বী যারা ঈমান নিয়ে গেছেন, তাওহীদ নিয়ে গেছেন, তাদের সবাইকে আল্লাহ তাআলা মাফ করে দিন এবং শিরিক থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন। এই মাটিকে, এই এলাকাকে আল্লাহ তাআলা মুক্ত করে দিন, হেফাজত করুন। দ্বীনি প্রতিষ্ঠান যেগুলো আছে, মাদ্রাসার শিক্ষক ছাত্ররা কোরআন শেখার জন্য চেষ্টা করছেন, আল্লাহ তাআলা তাদের শিক্ষার মধ্যে বরকত দান করুন।
দ্বীনি প্রতিষ্ঠান যেগুলো আছে, মাদ্রাসা শিক্ষক ছাত্ররা কোরআন শেখার জন্য আল্লাহ তাদের শিক্ষার মধ্যে বরকত।
জাযাকুমুল্লাহ খাইর। আসরের সময় হয়ে গেছে, আমরা এক্ষুনি জামাত পড়ে নামাজ পড়বো ইনশাআল্লাহ।